কয় লাখ টাকার বেচলে?
চলে যা।
20-30 হাজার। গাছ তো সব মরিয়ে গেছে। 20-30 হাজারটা ঝিঙে কয় মন হতে পারে?
20-30 হাজার টাকা খালি ঝিঙে বেচিনি, সব দিয়ে যাচ্ছে।
ও, ঝিঙে এখনো গিরে গিরে চলতেছে।
ঝিঙে আগের দিন 12 কেজি হয়েছে।
12 কেজির ঝিঙে।
20টা হাড়ে দাম কাটলো, 20টা হাড়ে তো অলরেডি সব কাটতেই থাকে। দেখ, ওই চালানের এই দিয়ে যায়। ওই একদিন টাকা দিয়ে গেছে 1000 200।
20টার নিচেই তার নামিনি। এখনো ফুল আসতেছে, আসছে মাঝে মাঝে দূরটা করে। এবার সার মারিলে, সার ওষুধ?
ওষুধ না দিলে খালি খালি হয়, এত সহজ। আমি অত কিছু মারিনি, শুধু ইউরিয়া মারি কতদিন পরে।
ইউরিয়া দিয়ে এই 20-30 হাজারটা ঝিঙে তৈরি করে দিচ্ছ। দেবো, তাহলে তোমার ঝিঙে নিয়ে কিছু একটু বলো আমাদের দর্শকের সাথে। তোমার মা এতক্ষণ বললো, মানে তুমি কিছু বলো। ঝিঙের ফসল ফলানি কেমন? ইউরিয়ার ড্যাপ দিয়ে ঝিঙে উৎপাদন করতে হবে। ঝিঙের কেজি মোটামুটি ফাইয়ের থেকেও ভালো, 30টা 20টা 30টা থাই যায়।
না কুড়ালে কি আর না কুড়ালে তাই দিতে হবে।
ঝিঙের যথেষ্ট ফুল। টাকা পয়সাকে খালি ধরতে হবে, আত্মসাৎ করতে হবে। টাকা পয়সা দৌড়বে, পিছন পিছন যেয়ে ধরতে হবে।
ওর কাছে বেচিছি, আর তো বেচারি ফড়ি এটা রয়েছে, ফড়ি এটা কোনোদিন টাকাই দিইনি। আর আমার তো এখন বর্তমানে আমার শরীর ভালো না বলে
এক ডোগায় চারটে পাঁচটা।
তুই উঠেছে রয়।
ঝিঙে ব্যবসায়ী মানুষজন।